If the cost of two horse equal to cost of four camels and cost of two camels equal to five bicycles, hundred bicycles equal to two cars, if cost of one car equal to two thousand four hundred, then find the cost of one horse. দেখো এই অঙ্কগুলো একটার সঙ্গে একটা রিলেটেড আছে। এই অঙ্কগুলো কীভাবে আমরা করবো shortcut প্রসেসে? না, আমরা প্রথমে লিস্ট বানাবো। কীরকম লিস্ট বানাবো না, কস্ট প্রাইস বার করতে হবে কার না একটা হর্সের। তারপর সিপি অফ হর্স, এখানে হর্স এসছে, হর্স থেকে এখানে এখানে আসবে সিপি অফ হর্স। টু হর্সের দিয়েছে চার সমান সমান চারটে ক্যামেলের দাম যা, টু হর্সের দামও তাই। আবার ক্যামেল থেকে ক্যামেল এলাম, টু ক্যামেলস সমান সমান ফাইভ বাইসাইকেলস, ফাইভ বাইসাইকেলস সমান সমান hundred hundred bicycles equal two cars, and car আবার এখানে চলে এলো ইকুয়াল টু রুপিস এত। এবার বাই কলম প্রসেস এইগুলোকে ইন্টু করবো, এগুলোকে ইন্টু করবো, এবার ডিভাইড করে দেবো। কাকে কোনটাতে ডিভাইড করবো? C P of one horse will be এই ডান দিকের যেগুলো কলম বানিয়েছি সেগুলোকে ওপরে রাখবো আর বাঁ দিকেরগুলো নিচে ডিভাইডে নিয়ে নেবো। নেওয়ার পর দেখো অ্যান্সার বেরোবে টু হান্ড্রেড ফর্টি, অর্থাৎ একটা হর্সের দাম পড়বে rupees two hundred forty. Option option D, D will be the answer. Thank you.